কিভাবে আপনারা বিকাশ অ্যাপ থেকে মিনিট কিনবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনার বিকাশে যদি ব্যালেন্সে যদি টাকা থাকে সেক্ষেত্রে চাইলে আপনি আপনার বিকাশ অ্যাপ থেকে আপনারা মিনিট কিনতে পারবেন। তো কিভাবে কিনবেন এর কাজটি করার জন্য প্রথমে আপনাদের বিকাশ অ্যাপটি পিন দিয়ে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখানে মোবাইল রিচার্জ নামে একটি অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে নাম্বারটিতে আপনারা আর কি মিনিট কিনতে চাচ্ছেন যে সিমটিতে, সে সিমটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার নিজস্ব সিমটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখানে আপনার যে সিম সেটা আপনাদের সিলেক্ট করতে হবে। আমার যেহেতু গ্রামীণ, গ্রামীণ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা যে কাজটি করবো, এখান থেকে মিনিট লেখাটার উপর জাস্ট ক্লিক করে দিব। মিনিট লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের বিভিন্ন প্যাকেজ মিনিট শো করতেছে। আপনারা তিরিশ দিন মেয়াদ, এক সপ্তাহ মেয়াদ বা আঠাশ দিন মেয়াদ, সব মেয়াদের কিন্তু আপনারা এখানে মিনিট দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যদি যদি ধরেন আমি দুইশো মিনিট একটা নিতে চাই সাত দিন মেয়াদের, এটার দাম আসবে একশো উনচল্লিশ টাকা। তো এটা যদি নিতে চাই যে কাজটি করতে হবে, আপনার পছন্দ মতো আপনি এখান থেকে প্যাকেজ নিতে নিতে পারবেন, অনেক প্যাকেজ আছে। তো আমি ধরেন আমি এটা নিব, তার জন্য জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে জাস্ট এগিয়ে জানে ক্লিক করে দিব। ক্লিক করে যাওয়ার পর এখানে আপনার শো করবে একশো উনচল্লিশ টাকায় আপনাদের দুইশো মিনিট সাত দিন মেয়াদ। তো এখন আপনারা যদি মিনিট প্যাকটি কিনতে চান, আপনাদের বিকাশে যদি ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের বিকাশের পিনটা দিয়ে দিবেন। পিনটা দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক দেখবেন আপনাদের এই মিনিট প্যাকটি আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে আসছে। তো বিকাশ থেকেই কিন্তু আপনারা চাইলে মিনিট প্যাক কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে কিন্তু খুব সহজে দেখিয়ে দিলাম, আমি নিজেও বিকাশ থেকে মিনিট প্যাক কিনি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।